ये वीडियो मत डालना, ठीक है।
তো হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো হবে। তো আজকের ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। কেন কি আজকে আমরা এসেছি শুটিং করতে জয়রাম জয়গ্রাম স্টুডিওর সামনে, তো আর আরাহারা গ্রামে। তো চলো তাহলে তোমরা এখন সবাই কন্টিনিউ বনে থাকো, আর তোমাদেরকে আজকের শুটিংটা দেখাচ্ছি কীরকম আছে কীরকম নাই। তো এই যে দেখো শিবেশ্বর দা আছে, আমার রাজু ভাই আছে, আর ওইদিকে মডেলের ওইদিকে শ্যুট চলছে। তো ঠিক আছে, তোমরা সবাই কন্টিনিউ বনে থাকো, আর তোমাদেরকে দেখাবো। আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবে কীরকম লাগবে ভিডিওটা। ঠিক আছে, বনে থাকবো কিন্তু।
अरे यार।
লুর লুর।
ऐसा वैसा ऐसा वैसा नहीं चलेगा, ठीक है।
এ সাড়াটা একটা সিন ঢুকাই দেই রে, মজাক করা সিনটা দেখ, সাড়া একটা আল্লাহ ব্যাংকে দেখা দেখ সাড়া ব্যাংকে ব্যাংকে কে দেখ সাড়া লড়া যা সাড়াটা লাগবেই না ব্যাংকে তে কোটাল থাকতে না।
তো হ্যালো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি শুটিং পিকনিক শুটিংয়ের মানে লোকেশন অন্য একটা জায়গা চেঞ্জ করেছি।
পিকনিক। ছোট মোটো পাহাড় একটা।
ইয়া ছোটো মোটো পাহাড় আছে এইদিকে দেখো। তো এখন ইয়ার পর হবে আমার গানের শ্যুটটা। তো এখন এই দেখো আমি ক্যামেরাম্যান হয়ে গেছি,
আমি speaker man, speaker man.
camera Speaker man, cameraman হয়ে গেছে স্পিকার ম্যান। আর আমাকে দিয়ে দিয়েছে ইয়াটা ক্যামেরাটা উঠবার জন্য। উঠে দেখো কতটা ভারী আছে আর কতটা কষ্টই ক্যামেরা করে, কিন্তু ক্যামেরাটা সাড়ে পাঁচ কিলো আছে, বহুত ভারী।
সাড়ে পাঁচ কিলো আছে।
এত ভারীটা নিয়ে যা হুড়ু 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 গোটা গোটা দিন করতে থাকে, বড় কষ্ট, দুই হাত দুঃখান যাবে।
হ্যাঁ, উঠা যাচ্ছে গাড়ি কি এরা বাবু।
ও ও বাপ, এই দেখো হাউ ডগা উঠাই গেলছে।
পাহাড়ের নাম করলাম ওর আজকাল ডেঙ্গা তো খাই পড়াশোনা গেলাম সেই রকম। এ ভাই তুই গাড়ি ঘুরাও রে, প্রত্যেক ধরনি পারব চলি গিয়া এটাই কত সটে
তো তোমরা সবাই বনে থাকো, আর ইয়ার পর আমার শুটিংটা হবে, তো তো দেখবো দেখাবো তোমাদেরকে, বনে থাকবে।
একদম লাইভে থাকবে।
আর এই দেখো এই পাহাড়ে উঠবো এখন, কুকি ড্যামে।
মার্শালি পাহাড়, রাঁচি, মার্শালি পাহাড়, রাঁচি,
কি কিনা পাহাড়? ও রাঁচি নি, কুকি পাহাড়ের কুকি কুকি পাহাড়।
টকি পাহাড়, টকি মেলা এখানে ওই
এই দেখো পাহাড়টা ওইদিকে থাকি গেল ড্যামটা। হু
ছোট্ট মোটো একটা অসাধারণ ড্যাম।
অসাধারণ ড্যামটা আছে, অসাধারণ।
তো দেখো কতটা উপরে উঠে গেলি আমরা, কোথা থেকে গেল ড্যাম আর আমরা চলে এলি কোথা।
মাছি তো বড় দেখা যায়।
এ তাহলে কত ছোট দেখাচ্ছে এখন ড্যামটা, একদম ছোট্ট মুট্টু জনহার বুটু। বাপরে থকে গেলি। হু হু হু।
দারু পিকে
আর এদিকে চলে এসেছে মডেল, সব বাইকে এসেছে এরা। কত বড় দেখো, কত
तो क्या करें, वहां से चल के आए, दिखाइए उधर, उधर दिखाइए कितना।
আগে ছিল জল, এখন পানি হয়, সরি মদ হয়ে গেলে।
দেখো অত দূরলে আমরা
तो बोलिए हम इधर से चल के आए का उतना नीचे से?
আমরা কি করে আলি এত বড়
हमरा नहीं होगा, हमरा नहीं होगा।
পাঁচ ছ কিলোর ব্যাগ একটা।
আচ্ছা ওসব বাদ দাও না यार, बिहार ढकবে এটা বুঝো না আগে।
হ্যাঁ চলো, হ্যাঁ সেটাও মারি ঠিক
हाँ हाँ
হ্যাঁ
না তো ভুলে যাবে বাপ। এ আরো কত কত লোক।
बुलाएंगे हम।
आशिक मिलता ही सबके भूल जाता है साहब।
सुनिए सुनिए,
तो इधर मत चला, तो पुलिस हम लोग को ठोकने लगेगा।
नहीं नहीं ये ऐसा नहीं करूँ, नहीं ये वीडियो मत डालना आप, ठीक है?
नहीं नहीं नहीं,
वही नहीं जानता है।
लाइव चल रहा है तो डालेगा कैसे नहीं?
नहीं लाइव नहीं, वीडियो चल रहा है अभी, वीडियो मत डालिए।
নেই নেই, আজ আজ এখন কিছু লোকের সঙ্গে মিললো, এখন কিছুদিন যদি বেশি বাইরে লেগে গেল, कहाँ कौन मानुष था रे वो लोग, कोकी डैम पता नहीं, नहीं पता है।
हाँ बस दोनों फेमस।
आ, होता है <laughs> ऐसा ही होता है।
सही है,
दुनिया में कितना आदमी मिलेगा ऐसा हम लोगों के जैसा।
ठीक ठीक, भूल मत जाना, सही है बोल रहे हैं, ठीक है।
अरे नहीं नहीं
দয়া করে বলছি, <laughs> দয়া করে বলছি ভুলে যাবে না।
ऐसा नहीं पैसा लेके खाएंगे।
नहीं भूलेंगे हम,
নাহলে।
पैसे नहीं खाएंगे थोड़ी ना ऐसे खाएंगे हम लोग।
नहीं भूलेंगे।
आपका नहीं है पहले।
ঝিলক দিয়া শাড়ি আমার চাই, নাইলে তোর ঘরে গো থাকিব নাই, তোর ঘরে গো থাকিব নাই, ঝিলক দিয়া শাড়ি আমার চাই।
আমার জাগো টাকার গাছ না, টাকা হিলান দিলেই পড়ে নাই গো, হিলান দিলেই পড়ে নাই, আমার জাগো টাকার গাছ না।
ঝিলক দিয়া শাড়ি আমার চাই, নাইলে তোর ঘরে গো থাকিব নাই, তোর ঘরে গো থাকিব নাই, ঝিলক দিয়া শাড়ি আমার চাই।
আমার জাগো টাকার গাছ না, টাকা হিলান দিলেই পড়ে নাই গো, হিলান দিলেই পড়ে নাই, আমার জাগো টাকার গাছ না।